আরে দেখে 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 সামনে একটা ভাই নিতে এসেছে, ওপি ওপি ডাউন। আরে ভাই করতে পারতেছে।
Thanks.
আরে ভাই আমার হেল্পটা তুমি দেখো একবার। এটা আমার কভার লেগে, কভার লেগে সামনে ওই দূরে থেকে, দূরে থেকে, আর লঙ্গে থেকে, লঙ্গে থেকে, ও আর তোমরা ভালো লঙ্গে থেকে, লঙ্গে থেকে মারতেছে।
Unstoppable.
Damage down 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 down, আর ডাউন হয়ে গেছে। রায় দাও, রায় দাও, রায় দাও, রায় দাও, রায় দাও। আমার তো আর মাত্র তিনটে ম্যান আছে, আর তিনটা ম্যান, রায় দাও তাড়াতাড়ি।
Rampage.
আরে এর সাথে আছে yo what's up guys, me Bogura top 1, welcome to my channel. তো গাইস সকলে কেমন আছো?
I need equipment.
যাই হোক আল্লাহর রহমতে অনেক অনেক বেশি ভালো আছো। তো তোমাদের দয়া আল্লাহর রহমতে আমি কিন্তু অনেকটা বেশি ভালো আছি। তো তোমাদের রিকোয়েস্টটা আমরা কিন্তু আরেকটা ভিডিও নিয়ে এসেছি গাইস। আর গাইস তোমাদের রিকোয়েস্ট করলে ভিডিও দেবো, না করলে, কারণ গাইস আমার খুব কয়েকদিন হলে কামের প্রবলেম চলছে, মানে আর আমি কাজের চাপের মাঝখানে কিন্তু ভিডিও নিয়ে এসেছি গাইস। কি বলবো তোমাদের এত এত মনে পড়ছে, আমি মনে করি গাইস এই ভিডিও ছাড়াতে 100K channel subscribe হবে, 100K স্পেশাল তো অবশ্যই থাকতেছে।
Help me.
আর গাইস আর দেরি না করে অবশ্যই অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে ভুলবে না। যাক গাইস সামনে কিন্তু আমার ম্যানটা ডাউন হয়ে গেছে, আর সামনে কিন্তু ও প্লেয়ারের পিকের ঘরে মাঝখানে এখানে ফাইট চলতেছে, দেখে আমি মারতে পারি কি পারি না দেখা যাক। আবার আমার সামনে সামনে গাড়ি আসপাতেছে গাইস, গাড়ি আসপাতেছি। আরে ভাই বলতেছি না গাড়ি আসপাতেছি, ওই ভাই ভাগে যাইতেছে।
Double kill.
আরে ভাই ও নক দিছে, আরে লাগতেছে না। আরে নেটের গেলিস রে ভাই, ও প্লেয়ার একটা কিলটা মেরে দিছি, এক shot, আর লাগতেছে না ভাই, লাখ লাখ লাখ।
Triple kill.
ও ভাই ওপি ভাই কি মারলাম 180 অন টেপ রে ভাই, মাই মাথা নষ্ট অন টেপ। আর গাইস এই অন টেপের জন্য অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব তো অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করবা। গাইস আমার টিমের মরে গেছে গাইস, কারণ স্কুল আমার না হলে খেলা হয় না, তোমরা জানো, আমি তোমরা অবশ্যই জানো এবং বুঝো, আমি তো বয়সের মানে খেলতে পারি না, তাও যতটুকু পারি গাইস, যেটুকু পারি ওইটুকু তোমাদের মাঝখানে দেখানোর চেষ্টা করি গাইস। তোমরা দেখবা, ভালো লাগলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবা, কারণ গাইস তোমাদের ভাই বলে কথা, তোমাদের ছোট্ট ভাই মনে করে সবাই সবাই বেশি বেশি চ্যানেল সাবস্ক্রাইব করে দিও। আর গাইস আমাদের অবস্থা খুবই খুবই খারাপ, খুবই খারাপ। এখানে একটা সুপার মেডি পাইতেছিলাম, কিন্তু গাইস চারটা বেশি অজানা মেডি, এখানে একটা মেডি এখানে পেশাইতেছিলাম, আরেকটা আমি মেডি নিয়ে কিন্তু ভাই এখানে ভাগ্য ভালো যে আমি একটা জিপ পেয়ে গেছিলাম, না হলে এইখানে আমার অবস্থা একবারে শেষ। কারণ গাইস ইদানিং জোন এত টানে গাইস, আমরা কিন্তু পোষার না বুঝতে পারছি বয়সের মানুষ কি খেলবো, র্যান্ডমলির সাথে খেলি গাইস। আর তোমরা এতদিন যা আমার ভিডিও দেখেছো গাইস, তুমি আশা করি কোনো একটা ম্যাচ কিন্তু আমি স্কোয়াডে হাত খেলিনি, কারণ গাইস আমার নিজের স্কোয়াড বলতে কোনো কিছুই নাই।
I need equipment.
আমি চাই ভালো একটা স্কোয়াড বানাতে, আর তোমাদের মাঝখানে যদি ভালো স্কোয়াড কোনো থাকে যাও অবশ্যই অবশ্যই নিজের গেম play কিন্তু আমার অবশ্যই ওটি পাঠাবে, আর নিজের গেম প্লে কিন্তু অল্প একটি ক্লিপ দেখাবে, তাই কিন্তু তোমাদের স্কোয়াডে নেবো গাইস।
Quadra kill.
কারণ আমি বয়সের মানুষ, তোমাদের উপরে কিন্তু আমার গেমটা খেলা লাগবে। আমি চাই বট মরে গেলে তোমরা কিন্তু ম্যাচটা বুঝে করতে পারবা। আর বলতে বলতে গাড়ি নিয়েছে কিন্তু একটা মেন, কিন্তু ভাই আমি ভেবেছি যাতায়াত দিয়েছি ভাই, আমি আর কোথাও বাড়াতে যাচ্ছি না। তো আমার কাছে আর আমি আগে জুনে ঢোকা লাগবে, জুনে ঢোকা ভাই জোনটা দিচ্ছে কিন্তু ভারী দিচ্ছে, দেখতে পাচ্ছ?
ভাই কথা কিন্তু আমি মেলা বলে দিচ্ছি, দেখি আমরা ম্যাচটা বুয়া করতে পারি কিনা। গাইস দেখাচ্ছে এখনো 18টা এনিমি লাইফ এই জুনে, তার মানে বোঝা যাচ্ছে এতটুকু জুন 18টা এনিমি এই জুনে লাইফ। আরে ভাই এত কাটো না রে মিয়া। গাইস যদি বুয়া হয় তাহলে অস্থির হলে কিন্তু বুয়া হবে, কারণ র্যান্ডমলি সাথে খেলতেছে ভাই, কিল যায় কিল দেখে না তোমরা, বট মানুষ তো কিল টেল বেশি পায় না, তার কিন্তু তোমার সবাই চ্যানেলটা সাবস্ক্রাইব করো গাইস। আমি এখানে একটা চাকু পেয়েছিলাম গাইস, এই চাকুটা জায়গা মতো দিলাম বসায়া, তামো অল্প একটু ও পেলে কিন্তু আমরা উঠে গেছি আমার গাইস। থামো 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 গাইস, বাড়া রে ভাই, কই ভাই বাড়াইতেছে না, এটা কোনো কথা। থামো, আমার ম্যান ডাউন হয়ে গেছে। আরে ভাই আমার স্কোর সারে দেখিনি ভাই, দেখিনি, সরি ভাই। সামনে একটা ম্যান দেখতে পাচ্ছিলাম মনে হয়, ওপি ডাউন। ওরে মিয়া তুমি এখান থেকে মারতেছো আমার টিমমেটকে গাইস। প্রাণা চিল আকাশ রং নিয়ে তোমাদের ভাই করে ফেলেছে ওয়ার্ল্ড 5-5টা কিল। আমার গাইস সামনে একটা ম্যান ডাউন। আমি বুঝতে পারি না গাইস, আমি বুঝতে পারি না। আমার মনে করো যে যখনই এসে একটি চালাই গাইস, মনে হয় ভাই এসে একটি চলছে না, থমসন চলতেছে, এটাই বুঝতে পারি না ভাই। আর ম্যাচে চালাইলে 8 মানে 108 16 20 পর্যন্ত ড্যামেজ লাগে, আর আমার বেলা এত কম কে। আর এখানে দেখতে পাচ্ছ আমার নেট কিন্তু চলে গেছে গাইস। আমি কিন্তু টিমমেটকে রিভাইভ দেবো, কারণ গাইস র্যান্ডম টিমমেট কখনো আমার টিমমেটকে রিভাইভ দেবে না, এটা আমি ভাই বয়স্ক মানুষ তো, আমি ভাই এখানে রিভাইভ দেওয়ার জন্য নিয়ে এসেছি আর কি। একটাই আমার ম্যান, আর বাকি দুটো র্যান্ডমলি খেলতেছি গাইস। দেখা যাক ম্যাচটা কি বুয়া করতে পারবো কি। আর গাইস আমাদের কিল তো অলরেডি মোটামুটি কিন্তু ভালোই চলে এসেছে, কিল 15-20টা কি চলে এসেছে, তার মানে ভালো একটা খেলা হয়েছে। তোমরা আশা করি তোমরা কে কোন জায়গাতে ভিডিও দেখতেছো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাতে বলবা না। আর ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক করবা, আর ভিডিও ভালো না লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করবে। কারণ গাইস আমরা 100K খুবই কাছাকাছি চলে এসেছি। আমি আশা করি যে আমরা যারা যারা ভিডিও দেখবো অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবা। তোমাদের ভাই মনে করো, ভাই নিজের ভাই মনে করো সবাই একটা চ্যানেল সাবস্ক্রাইব করে দিও। আমাকে ম্যান ড্যামেজ। আরে ভাই আবার দূরেতে মারতেছে, দেখতে পাচ্ছ বাইরে আমার জীবন একবার তিরান্দাজা করে ফেলতেছে, আমার সামনে কইতে মারতেছে। আরে মিয়া কইতে মারতেছে, দেখতে পাচ্ছ ভাই ওই ওতে আমাকে ড্যামেজ দিতেছে। OP OP down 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 guys, তাহলে দুটা কিন্তু ডাউন করে দিয়েছি, মানে কিল আমাদের কিল হওয়ার কথা, সাতটা বাইকটা কনফার্ম, আরেকটা কিল হওয়ার কথা। আরে মিয়া একটা নাকি, আরে মনে হয় ঠিকই আছে গাইস। সবাই সবাই চ্যানেল বেশি বেশি চ্যানেলটা সাবস্ক্রাইব করো। সামনে একটা ম্যান আছে, আর এই ম্যানিক মারতে পারলে আমরা কিন্তু পেয়ে যাবো আজকের মধ্যে বুইয়া বুইয়া বুইয়া। আমি আশা করি ম্যানটা বুইয়া হবে সামনে। আর গাইস দেখতে পাচ্ছ অরবে যা অত্যাচার শুরু করেছে আমরা ড্যামেজ। আরে ভাই ড্যামেজ আমার স্কোর আমাকে আমার বলতেছে র্যান্ডম প্লেয়ার কিন্তু আজ এসে আর থামো। আরে ভাই লাগতেছে না 108 ভাই, এই ফার্স্ট টাইম লাগতেছে। আর দেখা যাক ওপি ওপি ফাইনালি বুয়া বুয়া বুয়া। তো।